এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থায় 93 মিসাইল ও 200 ড্রোন হামলা রাশিয়ার। সুদানে হাসপাতালে আধা সামরিক বাহিনীর হামলা, নিহত 9। নিজেদের পছন্দে সিরিয়ার ভবিষ্যৎ সাজাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইসরায়েল। রণাঙ্গনে সংবাদ সংগ্রহকালে 60 সাংবাদিক নিহত। বাশার আল আসাদ ও তার পরিবারের ভাগ্যে এখন কি ঘটবে? গাজার উত্তরাঞ্চলে অস্থির রোগের একমাত্র চিকিৎসক ইসরায়েলি হামলায় নিহত। সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি, bangladesh নিয়ে প্রশ্নে জন কারবি। ইউক্রেনে বিদ্যুৎ ব্যবস্থায় 93 মিসাইল ও 200 ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে বিদ্যুৎ ব্যবস্থা লক্ষ্য করে একদিনে 93টি মিসাইল ও 200 ড্রোন ছুড়েছে রাশিয়া। প্রায় 3 বছর আগে রাশিয়ার পূর্ণমাত্রার হামলা শুরুর পর ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর উপর একটা অন্যতম বৃহত্তম বোমাবর্ষণ বলে অভিহিত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, শুক্রবার ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা লক্ষ্য করে রুশ বাহিনী ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভয়াবহ এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইউক্রেনের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। নষ্ট হয়ে গেছে গুরুত্বপূর্ণ সরঞ্জাম। এছাড়া কিয়েভের বাসিন্দাদের আবারও আশ্রয় নিতে হয়েছে মেট্রো স্টেশনে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, রাশিয়ার ছোড়া এসব ক্ষেপণাস্ত্রের বেশ কিছু প্রতিরোধ করছে তার বাহিনী। স্থল অভিযানেও জারি রেখেছে রুশ সেনারা। সুদানের হাসপাতালে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত 9। সুদানের একটি হাসপাতালে হামলা চালিয়েছে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এতে অন্তত 9 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কমপক্ষে 20 জন। স্থানীয় সময় শুক্রবার উত্তর আফ্রিকার দেশটির আল ফাশির শহরের সৌদি হাসপাতালে এ হামলা চালানো হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শুক্রবার ভোরে পশ্চিম সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী আল ফাশির শহরের সৌদি হাসপাতালে দেশটির আধা সামরিক বাহিনী RSF এর ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। উত্তর দারফুর রাজ্যের স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ইব্রাহিম খাতের জানান, RSF একটি ড্রোন থেকে 4টি নির্দেশিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সৌদি হাসপাতালে রোগীদের সঙ্গীদের স্থান লক্ষ্য করে, যার ফলে রোগীদের স্বজনদের মধ্যে 9 জন নিহত এবং 20 জনেরও বেশি আহত হয়েছেন। সৌদি হাসপাতাল হল আল ফাশিরে পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা চালিয়ে যাওয়ার একমাত্র হাসপাতাল। নিজেদের পছন্দে সিরিয়ার ভবিষ্যৎ সাজাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইসরায়েল। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেশ গঠনে মন দিয়েছেন বিদ্রোহীরা। ঠিক এই সময়ে দেশটির ভবিষ্যৎ নির্ধারণে ব্যস্ত হয়ে পড়েছে বিশ্বের প্রভাবশালী দেশগুলো। সিরিয়ায় নিজেদের দূত পাঠাচ্ছে তারা। দেশগুলোর আরেকটি লক্ষ্য বাশারের পতনে ভূমিকা রাখা বিদ্রোহীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। বিদ্রোহীদের অতর্কিত এক অভিযানের মুখে গত রোববার ক্ষমতাচ্যুত হন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার। এরপর মধ্যপ্রাচ্য সফরে গেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন।
জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহের সঙ্গে সাক্ষাৎ করে সিরিয়া ইস্যুতে কথা বলেছেন তিনি। আজ শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গেও এ নিয়ে কথা হয়েছে। বাশারের পতনে মূল ভূমিকা রেখেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এই গোষ্ঠীর ঘনিষ্ঠরাই সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠন করেছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা অনেক দেশের সন্ত্রাসী তালিকায় রয়েছে HTS। রণাঙ্গনে সংবাদ সংগ্রহকালে ৬০ সাংবাদিক নিহত। টানা দ্বিতীয় বছরের মতো এবারও যুদ্ধ সংঘাতময় এলাকায় সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীরা চরম সংকটে রয়েছেন। চলতি বছর পেশাগত কাজ করার সময় নিহত হয়েছেন কমপক্ষে ৬৮ জন সাংবাদিক। ১২ December ইউনেস্কো জীবনের ঝুঁকি নিয়ে পেশাগত দায়িত্ব পালনে গণমাধ্যম কর্মীদের নিদারুণ পরিস্থিতির অবস্থা তুলে ধরে আরও জানায়, গাজার মতো অঞ্চলেই নিহত হয়েছেন মোট নিহতের ৬০%-এর অধিক সাংবাদিক। আর এ সংখ্যা এক দশকেরও অধিক সময়ের মধ্যে সবচেয়ে বেশি। ইউনেস্কোর মহাপরিচালক অড্রে অ্যাজুলে এ প্রসঙ্গে গভীর হতাশার সঙ্গে বলেন, দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত অঞ্চলে সত্যিকারের বিশ্বাসযোগ্যতা তথ্য প্রচার ও প্রকাশের উপর নির্ভর করে সেখানকার জনদুর্ভোগ হ্রাসে জনমত সুসংগঠিত করার প্রক্রিয়া। আর এমন মহান একটি দায়িত্ব পালনে প্রাণ দিতে হচ্ছে সাংবাদিকদের, এটা সমীচীন হতে পারে না। বিদ্যমান আন্তর্জাতিক আইন অনুযায়ী এই অবস্থার অবসান এবং কর্মরত সাংবাদিকদের নিরাপত্তায় যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য যুক্তরাষ্ট্রের সমূহের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইউনেস্কোর তথ্য অনুযায়ী রণাঙ্গনের সংবাদ সংগ্রহকালে এবছর নিহত হন ৪২ জন সাংবাদিকের মধ্যে ১৮ জন ফিলিস্তিনি। এর আগে কোনো বছরই একক কোনো দেশের এত বেশি সাংবাদিক নিহত হওয়ার তথ্য নেই ইউনেস্কোর কাছে। ইউক্রেন, কলম্বিয়া, ইরাক, লেবানন এবং সুদানের মতো কয়েকটি দেশেও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। আসাদ ও তার পরিবারের ভাগ্যে এখন কি ঘটবে? সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ গত রোববার ক্ষমতাচ্যুত হন। সেদিন প্রেসিডেন্টের পদ ছেড়ে তিনি পালিয়ে যান রাশিয়ায়। এর মধ্য দিয়ে দেশটিতে আসাদের ২৪ বছরের শাসনামলের অবসান হয়েছে। সেই সঙ্গে সমাপ্তি ঘটেছে আসাদ পরিবারের টানা ৫৩ বছরের শাসনের। ২০০০ সালে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হওয়ার আগে তার বাবা হাফিজ আল আসাদ একটানা ২৯ বছর দেশ শাসন করেছিলেন। এখন সিরিয়ার বিদ্রোহী যোদ্ধাদের নিয়ন্ত্রণে তাদের নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শাম নামের একটি গোষ্ঠী। যে ঝড়গতিতে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে নামানো হয়েছে, সেই একই গতিতে তারা রাষ্ট্রযন্ত্রের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। দেশটিতে এরই মধ্যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। পালিয়ে যাওয়া আসাদ এখন স্ত্রী সন্তান নিয়ে রাশিয়ার কাছে রয়েছেন। মস্কো জানিয়েছে, রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে তাদের। তবে আসাদ ও তার পরিবারের সদস্যদের চূড়ান্ত পরিণতি এখনও নিশ্চিত নয়। তাদের ভাগ্য শেষ পর্যন্ত কি ঘটবে সেটা এখনও কেউ জানে না।
গাজার উত্তরাঞ্চলে অস্থির রোগের একমাত্র চিকিৎসক ইসরায়েলি হামলায় নিহত। সাইদ চৌদে পেশায় চিকিৎসক, থাকতেন ফিলিস্তিনের গাজার উত্তরাঞ্চলে। বলা হয় ওই অঞ্চলের মানুষের জন্য অস্থিরোগের একমাত্র চিকিৎসক তিনি। গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের ট্যাঙ্কের গোলার আঘাতে নিহত হয়েছে সায়েদ। ফিলিস্তিনের সরকারি কর্মকর্তারা চিকিৎসক সায়েদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। হামলার সময় তিনি কর্মক্ষেত্রে যাচ্ছিলেন। গাজার উত্তরাঞ্চলে কামাল আদওয়ান ও আল আওদা হাসপাতালে শল্য চিকিৎসক হিসেবে কাজ করতেন তিনি। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে তারা এই ঘটনার বিষয়ে কিছুই জানে না, তদন্ত করে দেখা হচ্ছে। চিকিৎসক সায়েদ অবসরে ছিলেন। গাজায় যুদ্ধ শুরুর পর তিনি মানুষের সেবায় নতুন করে কাজে নামেন। গত মাসে কামাল আদওয়ার হাসপাতালে প্লেকার্ড হাতে সংবাদ সম্মেলন করছিলেন তিনি। তাতে লেখা ছিল, আমাদের বাঁচান। হাসপাতালটির পরিচালক হুসাম আবু সাফিয়া বলেন, রোগী দেখে আল আওদা হাসপাতালে যাওয়ার পথে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে তার দিকে সরাসরি গোলাবর্ষণ করা হয়। দুর্ভাগ্যজনকভাবে তিনি ঘটনাস্থলে নিহত হন। সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি, bangladesh নিয়ে প্রশ্ন জন কারবি। bangladesh এর ধর্মীয় নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কারবি একথা বলেন। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক কারবিকে bangladesh ও ভারত নিয়ে দুটি প্রশ্ন করেছিলেন। bangladesh নিয়ে প্রশ্ন করতে গিয়ে তিনি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর bangladesh হিন্দুদের হত্যা এবং মন্দিরে ভাঙচুরের অভিযোগে কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রে হিন্দুদের কয়েকটি দল বিক্ষোভ করছে। সে বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন অবগত আছেন কিনা, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তার বন্ধু।